আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আর-রাহীকুল মাখতূম আমরা শুনছিলাম। আজকের পর্বে আমরা শুনব সপ্তম হিজরির অবশিষ্ট সারিয়া ও যুদ্ধসমূহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সপ্তম হিজরির অবশিষ্ট সারিয়া ও যুদ্ধসমূহ। জাতুর রিকা যুদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহজাবের তিনটি অঙ্গের মধ্যে দুটি শক্তিশালী অঙ্গকে বিধ্বস্ত করে দিয়ে কিছুটা নিশ্চিন্ত ও স্বস্তি বোধ করলেন, তখন তৃতীয় অঙ্গটির প্রতি পুরোপুরি মনোযোগ দানের সুযোগ লাভ করলেন। তৃতীয় অঙ্গ ছিল ওই সব বেদুইন যারা নজদের বালুকাময় প্রান্তরে শিবির স্থাপন করে বসবাস করত এবং মাঝে মাঝে ডাকাতি ও লুটতরাজে লিপ্ত হতো। যেহেতু এ বেদুইনগণ স্থায়ী কোনো জনপদ কিংবা শহরের অধিবাসী ছিল না এবং তাদের স্থায়ী কোনো দুর্গও ছিল না, সেহেতু মক্কা ও খায়বারের অধিবাসীদের ন্যায় তাদের বশীভূত করা কিংবা অন্যায় ও অনিষ্টতা থেকে তাদের বিরত রাখার ব্যাপারটি ছিল অত্যন্ত কঠিন। কাজেই তাদের শায়েস্তা করার জন্য তাদের চরিত্রগত বৈশিষ্ট্যের অনুরূপ সন্ত্রাসমূলক ও শাস্তিমূলক কার্যকলাপেই উপযোগী বলে বিবেচনা করা হচ্ছিল। এ প্রেক্ষিতে বেদুইনদের মনে ভয়ভীতির সঞ্চার, চমক সৃষ্টি এবং মদিনার পার্শ্ববর্তী অঞ্চলসমূহে আকস্মিক আক্রমণ পরিচালনার উদ্দেশ্যে একত্রিত বেদুইনদের বিক্ষিপ্ত করার লক্ষ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শাস্তিমূলক আক্রমণ পরিচালনা করেন তা জাতুর রিকা যুদ্ধ নামে প্রসিদ্ধ রয়েছে। সাধারণ যুদ্ধ বিশারদ ইতিহাসবিদগণ চতুর্থ হিজরিতে এ যুদ্ধ সংঘটিত হয়েছিল বলে উল্লেখ করেছেন, কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে সপ্তম হিজরিতে তা সংঘটিত হয়েছিল। যেহেতু এ যুদ্ধে আবু মুসা আশআরি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুমা অংশগ্রহণ করেছিলেন, সেহেতু এটা প্রমাণিত হয় যে যুদ্ধ খায়বার যুদ্ধের পরে সংঘটিত হয়েছিল। সম্ভবত মাসটি ছিল রবিউল আওয়াল। কারণ খায়বার যুদ্ধের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা হতে বের হয়েছিলেন, সে সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মদিনায় পৌঁছে ইসলামের ছায়াতলে প্রবিষ্ট হন। ইসলাম গ্রহণের পর তিনি খায়বার গিয়ে যখন খিদমতে নবাবিতে পৌঁছেন, তখন খায়বার বিজয় পর্ব শেষ হয়েছিল। অনুরূপভাবে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু আবিসিনিয়া হতে গিয়ে ওই সময় খিদমতে নবাবিতে পৌঁছেছিলেন যখন খায়বার বিজয় সম্পূর্ণ হয়েছিল। জাতুর রিকা যুদ্ধে সাহাবী রাদিয়াল্লাহু আনহুমাদ্বয়ের অংশগ্রহণ এটাই প্রমাণিত করে যে এ যুদ্ধ খায়বার যুদ্ধের পর সংঘটিত হয়েছিল।
এ যুদ্ধ সম্পর্কে চরিত লেখকগণ যা কিছু বলেছেন তার সারসংক্ষেপ হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনমার অথবা বনু গাতফান গোত্রের দুটি শাখা বনু সালাবা এবং বনু মুহারিবের লোকজনদের সমবেত হওয়ার সংবাদ পেয়ে আবু যর কিংবা উসমান ইবনু আফফানের উপর মদিনার তত্ত্বাবধানের দায়িত্ব অর্পণ করেন এবং 400 কিংবা 700 সাহাবা রাদিয়াল্লাহু আনহুমকে সঙ্গে নিয়ে নজদ অভিমুখে যাত্রা করেন। আর মদিনার দায়িত্ব আবু যর রাদিয়াল্লাহু আনহুর হাতে অর্পণ করেন। অতঃপর মদিনা হতে দুদিনের দূরত্বে অবস্থিত নাখাল নামক স্থানে গিয়ে পৌঁছেন। তথায় বনু গাতফান গোত্রের মুখোমুখি হতে হয়। এতে উভয় পক্ষই ভীত সন্ত্রস্ত ছিল, কিন্তু যুদ্ধ হয়নি। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় খৌফের বা যুদ্ধাবস্থার সালাত আদায় করেন। সহিহুল বুখারীর এক বর্ণনায় বিবৃত হয়েছে যে সালাতের ইকামাত বলা হলো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দলকে দুরাকাত সালাত পড়ালেন। অতঃপর তারা পিছনে চলে গেলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দলকে দুরাকাত সালাত পড়ালেন। এমনইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 রাকাত এবং সাহাবায়ে কেরাম দু দু রাকাত করে হল। সহিহুল বুখারীতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বের হলাম। আমরা ছিলাম 6 জন। আমাদের সঙ্গে ছিল একটি উট, যার উপর আমরা পালাক্রমে সাওয়ার হচ্ছিলাম। এ কারণে আমাদের পা ছিদ্র হয়ে গিয়েছিল। আমার পা দুটি আহত হয়েছিল, নখ ঝরে পড়েছিল। কাজে আমরা নিজ নিজ পায়ের উপর ছেঁড়া কাপড় দিয়ে পট্টি বেঁধেছিলাম। এ কারণে এ যুদ্ধের নাম দেয়া হয়েছিল জাতুর রিকা, ছিন্ন বস্ত্রের যুদ্ধ। সহিহুল বুখারীতে জাবির রাদিয়াল্লাহু আনহু হতে আরও বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, জাতুর রিকা যুদ্ধে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। নিয়ম ছিল, আমরা যখন ছায়াদানকারী বৃক্ষের নিকট পৌঁছতাম তখন তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছেড়ে দিতাম। এক দফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিবির স্থাপন করলেন। তখন লোকজনেরা বৃক্ষের ছায়ায় বিশ্রাম গ্রহণের জন্য কাঁটাযুক্ত বৃক্ষের মাঝে এদিক সেদিক এলোমেলো অবস্থায় ছড়িয়ে পড়ল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বৃক্ষের নিচে অবতরণ করেন এবং বৃক্ষের সঙ্গে তরবারিখানা ঝুলিয়ে রেখে শুয়ে পড়েন। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমরা তখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম। এমন সময় এক মুশরিক এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারিখানা হাতে নিয়ে বলল, তুমি আমাকে ভয় করছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না। সে বলল, তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ আমাকে ডাক দিলেন। আমরা সেখানে পৌঁছে দেখলাম যে এক বেদুইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসে আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি শুয়েছিলাম, এমন সময় এ ব্যক্তি আমার তরবারিখানা টেনে হাতে নিলে আমার ঘুম ভেঙে যায়। সে তরবারিখানা হাতে নিয়ে বলল, আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? আমি বললাম, আল্লাহ। এ হচ্ছে সে ব্যক্তি যে বসে রয়েছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোনো প্রকার তিরস্কার বা ধমক দিলেন না। আবু আওয়ানা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা সূত্রে আরও বিস্তারিত জানা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উত্তরে বললেন আল্লাহ, তখন তরবারিখানা তার হাত থেকে পড়ে গেল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারিখানা নিজ হাতে উঠিয়ে নিয়ে বললেন, এখন তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? সে বলল, আপনি ভালো ধৃতকারী প্রমাণিত হলেন, অর্থাৎ দয়া করুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি সাক্ষ্য দিচ্ছ যে আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো উপাস্য নেই এবং আমি আল্লাহর প্রেরিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সে বলল, আমি অঙ্গীকার করছি আপনার সঙ্গে যুদ্ধ করব না এবং যারা আপনার সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে তাদের সঙ্গেও থাকব না। জাবির রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা রয়েছে যে এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছেড়ে দেন। অতঃপর সে নিজ সম্প্রদায়ের নিকট গিয়ে বলে, আমি সর্বোত্তম মানুষের নিকট থেকে তোমাদের এখানে আসছি। সহিহুল বুখারীর বর্ণনায় মুসাদ্দাদ আবু আওয়ানা হতে এবং তিনি আবু বিশর হতে বর্ণনা করেছেন, সেই লোকটির নাম ছিল গাওরাস বিন হারিস। ইবনু হাজার বলেছেন যে ওয়াকিদের নিকট এ ঘটনার বিস্তারিত বিবরণে এ কথা বলা হয়েছে। এ বেদুইনের নাম ছিল তুসর এবং সে ইসলাম কবুল করে নিয়েছিল। কিন্তু ওয়াকিদির কথা থেকে জানা যায় যে এ দুটি ছিল ভিন্ন ভিন্ন ঘটনা যা ভিন্ন ভিন্ন যুদ্ধে সংঘটিত হয়েছিল। আল্লাহ ভালো জানেন। এ যুদ্ধ হতে প্রত্যাবর্তনকালে সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুম একজন মুশরিকা মহিলাকে বন্দী করেন। এর প্রেক্ষিতে তার স্বামী মানত করল যে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুম এর মধ্য থেকে একজনের রক্ত প্রবাহিত করবে। এ উদ্দেশ্যে সে রাত্রিতে বের হল। শত্রুদের আক্রমণ ও অনিষ্ট থেকে মুসলিমগণের নিরাপত্তা বিধানের জন্য আব্বাদ বিন বিশর ও আম্মার বিন ইয়াসিরকে পাহারার কাজে নিয়োজিত করা হয়। বন্দী মহিলার স্বামী যে সময় সেখানে এসেছিল সে সময় আব্বাদ রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে সালাত আদায় করছিলেন। তার সালাতের মধ্যেই লোকটি তার প্রতি তীর নিক্ষেপ করে। তিনি সালাত অবস্থায় তার অঙ্গে বিদ্ধ তীরটি বের করে নিক্ষেপ করে দেন। অতঃপর সে দ্বিতীয় এবং তৃতীয় তীর নিক্ষেপ করে। তিনি সালাত ত্যাগ না করে সে সালামের মাধ্যমে সালাত সমাপ্ত করেন। অতঃপর স্বীয় সঙ্গীকে জাগ্রত করেন। অবস্থা বুঝে সুঝে সঙ্গী বললেন, আপনি আমাকে জাগাননি কেন? তিনি বললেন, আমি একটি সূরা পাঠ করছিলাম, সম্পূর্ণ করা থেকে বিরত হওয়াটা আমি পছন্দ করিনি। পাষাণ হৃদয় বেদুইনের ভীত সন্ত্রস্ত করার ব্যাপারে এ যুদ্ধের প্রভাব ছিল খুবই গুরুত্বপূর্ণ।
এ যুদ্ধের পরবর্তী পর্যায়ে আয়োজিত অভিযানসমূহ সম্পর্কে সমীক্ষা চালালে দেখতে পাওয়া যায় যে এ যুদ্ধের পর গাতফানদের ওই সমস্ত গোত্র মাথা উঁচু করার আর সাহস পায়নি। তাদের মনোবল ক্রমে ক্রমে শিথিল হতে হতে শেষ পর্যন্ত তারা পরাভূত হল এবং ইসলাম গ্রহণ করে নিল। এমনকি সে সকল বেদুইনদের কতকগুলো গোত্রকে মক্কা বিজয়ের সময় এবং হুনাইন যুদ্ধে মুসলিমগণের সঙ্গে দেখা হয়েছিল এবং তাদেরকে হুনাইন যুদ্ধের গনিমতের অংশও প্রদান করা হয়েছিল। আবার মক্কা বিজয় হতে প্রত্যাবর্তনের পর তাদের সদাকা গ্রহণের জন্য ইসলামী রাষ্ট্রের কর্মচারীদের প্রেরণ করা হয়েছিল এবং তারা নিয়মিত সদকা ও জাকাত আদায় করছিল। মূল কথা হচ্ছে, এ কৌশল অবলম্বনের ফলে ওই তিনটি শক্তি ভেঙে যায় যারা খন্দকের যুদ্ধে মদিনার উপর আক্রমণ চালিয়েছিল এবং যার ফলে সমগ্র অঞ্চলের শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হয়েছিল। এরপর কতগুলো গোত্র বিভিন্ন অঞ্চলে যে গণ্ডগোল ও চক্রান্তমূলক কার্যক্রম আরম্ভ করেছিল, মুসলিমগণ খুব সহজেই তাদের আয়ত্তে নিতে সক্ষম হয়েছিল। অধিকন্তু এ যুদ্ধের পর বড় বড় শহর এবং বিভিন্ন দেশ বিজয়ের পথ প্রশস্ত হতে শুরু করে, কারণ এ যুদ্ধের পর দেশের অভ্যন্তরীণ অবস্থা ইসলাম, মুসলিমগণের নিরাপত্তা ও শান্তি স্বস্তির জন্য পুরোপুরি অনুকূল হয়ে ওঠে। সপ্তম হিজরির কয়েকটি অভিযান। উল্লিখিত যুদ্ধ হতে প্রত্যাবর্তনের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম হিজরির শাওয়াল মাস পর্যন্ত মদিনা অবস্থান করেন। এ সময় মদিনা অবস্থানকালে তিনি যে সকল অভিযান প্রেরণ করেন তার বিবরণ নিম্নে লিপিবদ্ধ করা হল। ১. উদাইদ অভিযান। সপ্তম হিজরি সফর কিংবা রবিউল আওয়াল মাস। বনু মুলাওয়াহ গোত্রকে শায়েস্তার জন্য গালিব বিন আবদুল্লাহ লাইসির পরিচালনাধীনে উদাইদ নামক স্থানে অভিযান প্রেরিত হয়। বনু মুলাওয়াহ বিশর বিন সুয়ায়েদের বন্ধুগণকে হত্যা করেছিল। এ হত্যাকাণ্ডের প্রতিশোধ গ্রহণের উদ্দেশ্যে এ অভিযান প্রেরিত হয়েছিল। এ অভিযাত্রী দল রাত্রিবেলা আক্রমণ করে বনু মুলাওয়াহ গোত্রের অনেক লোককে হত্যা করেন এবং গবাদি পশু খেদিয়ে নিয়ে আসেন। শত্রুপক্ষ একটি বড় আকারের বাহিনী সহ মুসলিম বাহিনীকে অনুসরণ করে অগ্রসর হতে থাকে। উদ্দেশ্য ছিল মুসলিম বাহিনীর উপর পাল্টা আঘাত হানা। কিন্তু তারা যখন মুসলিম বাহিনীর কাছাকাছি এসে পড়েন তখন প্রবল বেগে বৃষ্টিপাত শুরু হয়ে যায়। ফলশ্রুতিতে প্লাবন দেখা দেয়। এ প্লাবনই উভয় পক্ষের মধ্যে প্রতিরক্ষা প্রাচীর হিসাবে কাজ করে। এ সুযোগে মুসলিম বাহিনী নিরাপত্তা ও শান্তির মধ্য দিয়ে অবশিষ্ট পথ অতিক্রম করেন। ২. হিসমা অভিযান। সপ্তম হিজরি জমাদাস সানিয়া। এ অভিযান সংক্রান্ত আলোচনা রাজন্যবর্গের নিকট পত্রলিখন অধ্যায়ে আলোচিত হয়েছে।
৩. তুরাবাহ অভিযান। সপ্তম হিজরির শাবান মাস। এ অভিযান প্রেরণ করা হয়েছিল উমার বিন খাত্তাব রদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে। এ অভিযানে ৩০ জন মুসলিম সৈন্য অংশগ্রহণ করেন। তারা রাত্রিবেলা সফর করতেন এবং দিবাভাগে আত্মগোপন করে থাকতেন। এ অভিযানের লক্ষ্যস্থল ছিল বনু হাওয়াজিন। মুসলিম অগ্রাভিযানের খবর পেয়ে বনু হাওয়াজিন পলায়ন করে, যার ফলে মুসলিম বাহিনী সেখানে কাউকে না পেয়ে মদিনা ফিরে আসেন। ৪. ফাদাক অঞ্চল অভিমুখে অভিযান। সপ্তম হিজরি শাবান মাস। এ অভিযান প্রেরণ করা হয় বাশির বিন সাদ আনসারি রদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে বনু মুর্রার সংশোধন উপলক্ষে। এ অভিযাত্রী দলের সদস্য সংখ্যা ছিল ৩০ জন। বশির রদিয়াল্লাহু আনহু তাদের অঞ্চলে পৌঁছে ভেড়া, বকরি এবং গবাদি পশু খেদিয়ে নিয়ে মদিনার পথে অগ্রসর হন। কিন্তু রাত্রে শত্রুদল তাদের পশ্চাদানুসরণ করে। অভিযাত্রীগণ তাদের দিকে তীর নিক্ষেপ করে প্রতিহত করার চেষ্টা করেন, কিন্তু তীর শেষ হয়ে যাওয়ার কারণে তারা নিরস্ত্র হয়ে পড়েন এবং অবশেষে সকলকে শাহাদাত বরণ করতে হয়। কেবলমাত্র বশির রদিয়াল্লাহু আনহু আহত অবস্থায় জীবিত থাকেন। আহত অবস্থায় তাকে ফাদাকে আনা হয়। সুস্থ না হওয়া পর্যন্ত ইহুদিগণের নিকট অবস্থান করেন। সুস্থতা লাভের পর তিনি মদিনায় ফিরে আসেন। ৫. মাইফাহ অভিযান। সপ্তম হিজরির রমাজান মাস। এই অভিযান প্রেরণ করা হয় গালিব বিন আবদুল্লাহ লাইসের নেতৃত্বে বনু উওয়াল ও বনু আব্দ বিন সালাবার সংশোধনের উপলক্ষে, এবং বলা হয়েছে যে জুহাইনা গোত্রের শাখা হুরাকাতকে শিক্ষাদানের জন্য। অভিযাত্রী দলের সদস্য সংখ্যা ছিল ১৩০। মুসলিম মুজাহিদগণ সংঘবদ্ধভাবে শত্রুদের উপর আক্রমণ পরিচালনা করেন এবং যে কেউ মাথা উঁচু করে আক্রমণ প্রতিহত করতে আসে তাকে হত্যা করেন। অতপর শত্রুপক্ষের গবাদি পশুগুলো খেদিয়ে নিয়ে আসেন। অভিযানকালে উসামা বিন জায়েদ নাহিক বিন মেরদাসকে লা ইলাহা ইল্লাল্লাহ বলা সত্ত্বেও হত্যা করেছিলেন। এ প্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিন্দা করে বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরও তুমি তাকে হত্যা করলে? তুমি তার অন্তর চিরে কেন বুঝবার চেষ্টা করলে না সে সত্যবাদী কি মিথ্যাবাদী ছিল? ৬. খায়বার অভিযান। সপ্তম হিজরির শাওয়াল মাস। এ অভিযান ছিল ৩০ জন ঘোড়সওয়ার সমন্বয়ে গঠিত একটি দল। আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে প্রেরিত হয়েছিল এই অভিযান। এ অভিযানের কারণ ছিল আসির অথবা বাশির বিন জারাম মুসলিমগণের উপর আক্রমণ পরিচালনার জন্য গাতফানদের একত্রিত করছিল। মুসলিমগণ যথাস্থানে পৌঁছার পর আসিরকে এ মর্মে আশ্বাস প্রদান করেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খায়বারের গভর্নর নিযুক্ত করবেন। তার ৩০ জন বন্ধুসহ তাদের সঙ্গে যাওয়ার জন্য তারা তাকে উদ্বুদ্ধ করলেন। কিন্তু কারকারাহ নেয়ার পৌঁছার পর দুদলের মধ্যে কিছুটা সন্দেহের সৃষ্টি হওয়ার ফলে আসির এবং তার ৩০ জন সাথী মুসলিমগণের হাতে নিহত হন।
ওয়াকিদি এই সারিয়াকে খায়বারের কয়েক মাস পূর্বে ষষ্ঠ হিজরির শাওয়াল মাসে সংঘটিত হয়েছে বলে উল্লেখ করেছেন। ৭. ইয়ামান ও জাবার অভিযান। সপ্তম হিজরি শাওয়াল মাস। জাবার এর জিম এ হরকত বা জবর আছে। এটা বনু গাতফান এবং বলা হয়েছে যে বনু ফাজারা এবং বনু উজরা এলাকার নাম। বশির বিন কাব আনসারি রদিয়াল্লাহু আনহুকে ৩০০ মুসলিম সৈন্যের একটি দল সহ সেখানে প্রেরণ করা হয়। উদ্দেশ্য ছিল মদিনার উপর আক্রমণ চালানোর লক্ষ্যে প্রস্তুতি গ্রহণরত এক বিরাট বাহিনীকে বিক্ষিপ্ত করে দেয়া। অভিযাত্রী মুসলিম বাহিনী রাত্রিবেলা পথ চলতেন, দিবাভাগে আত্মগোপন করে থাকতেন। শত্রুরা যখন বশিরের অগ্রাভিযানের সংবাদ অবগত হল, তখন তারা পলায়ন করল। বশিরের বাহিনী শত্রুপক্ষের দু ব্যক্তিকে বন্দী করতে এবং অনেকগুলো গবাদি পশু আয়ত্তে নিতে সক্ষম হন। বন্দী দুজনকে খিদমতে নববীতে হাজির করা হলে তারা ইসলাম গ্রহণ করে। ৮. গাবা অভিযান। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি এই অভিযান উমরায়ে কাজার পূর্বে সপ্তম হিজরির অভিযানসমূহের অন্তর্ভুক্ত করেছেন। এই অভিযানের মূল কথা হচ্ছে, জুসাম বিন মুয়াবিয়া গোত্রের এক ব্যক্তি অনেক লোকজন নিয়ে গাবা নামক স্থানে আসে। তার উদ্দেশ্য ছিল মুসলিমগণের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বনু কায়স গোত্রের লোকজনদেরকে একত্রিত করা। এ সংবাদ অবগত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হাদরাদ রাদিয়াল্লাহু আনহুকে মাত্র দুজন সঙ্গী সহ তাদের খবরাখবর নেয়ার জন্য প্রেরণ করেন। এ ক্ষুদ্র বাহিনী মাগরিবের সময় শত্রুপক্ষের এলাকায় পৌঁছে যায়। তারপর আবু হাদরাদ এক স্থানে অবস্থান গ্রহণ করেন এবং তার দু সঙ্গী আরেক স্থানে অবস্থান নিয়ে ওত পেতে থাকেন। এদিকে গোত্রের প্রধান অনেক বিলম্বে আগমন করলেন, এমনকি এশার অক্ত গত হল। অতঃপর তাদের সর্দার একাকী বের হয়ে হাদরাদ এর নিকট গিয়ে অতিক্রম করার সময় তার বক্ষস্থল লক্ষ্য করে তীর নিক্ষেপ করলে সে তৎক্ষণাৎ পড়ে যায় এবং তার বাক রুদ্ধ হয়ে গেলে হাদরাদ তার মস্তক ছিন্ন করে। তারপর হাদরাদ একদিক হতে শত্রু বাহিনীর উপর আক্রমণ করে তাকবীর ধ্বনি দেন এবং তারপর সাথীদ্বয় অন্যদিক হতে তাকবীর ধ্বনি দিয়ে আক্রমণ করেন। হাদরাদ রদিয়াল্লাহু আনহু এমন এক যুদ্ধ কৌশল অবলম্বন করলেন যার ফলে শত্রু দলের সকলে পালিয়ে যায়। মুসলিম বাহিনী অনেক উট, ভেড়া, ছাগল খেদিয়ে নিয়ে আসেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাবৃন্দের রদিয়াল্লাহু আনহুম প্রত্যেককে কাজা হিসাবে নিজ নিজ উমরা আদায় করার নির্দেশ প্রদান করেন। যারা হুদাইবিয়াতে উপস্থিত ছিলেন তারা সকলেই উমরা আদায়ে শরিক হবেন, কেউ পিছনে থাকবে না। এ প্রেক্ষিতে সে সময় যারা শহীদ হয়েছিলেন তারা ব্যতীত অবশিষ্ট সকলেই যাত্রা করেন। হুদাইবিয়াতে উপস্থিত ছিলেন না এমন কিছু সংখ্যক লোকও উমরা আদায়ের উদ্দেশ্যে একই সঙ্গে বের হন। এভাবে উমরা পালনের উদ্দেশ্যে বহির্গত লোকের সংখ্যা ছিল ২,০০০। মহিলা এবং শিশুরা ছিল এ সংখ্যার অধিক।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সময়ে ওয়াইফ বিন আজবাদ দিলি বা আবু রহম গিফারি রদিয়াল্লাহু আনহুকে মদিনায় তার দায়িত্বে নিযুক্ত করে যান। সঙ্গে নিয়েছিলেন ৬০টি উট এবং সেসব দেখাশোনার দায়িত্বে নিযুক্ত করেছিলেন নাজিয়া বিন জুন্দুব আসলামী রদিয়াল্লাহু আনহুকে। জুল হুলাইফাতে উমরার জন্য ইহরাম বাঁধলেন এবং লাব্বাইক ধ্বনি উঁচু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মুসলিমরাও লাব্বাইক পড়লেন। মুশরিকদের অঙ্গীকার ভঙ্গের আশঙ্কায় কাফেলার লোকজনদের অস্ত্রশস্ত্র ছিল এবং যুদ্ধ সম্পর্কে পারদর্শী লোকদের সঙ্গে নেওয়া হয়েছিল। ইয়াজুজ নামক উপত্যকায় পৌঁছার পর সমস্ত অস্ত্রশস্ত্র অর্থাৎ বর্ম, ঢাল, তরবারি, তীর, বর্ষা সব কিছু রেখে দেয়া হলো এবং এগুলো তত্ত্বাবধানের জন্য আউস বিন খাওলি আনসারি রদিয়াল্লাহু আনহুকে ২০০ লোকসহ নিযুক্ত করা হলো। আরোহীগণ অস্ত্র ও খাপে রক্ষিত তরবারি নিয়ে মক্কায় প্রবেশ করলেন। মক্কায় প্রবেশের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাসওয়া নামক উটের পিঠে আরোহিত ছিলেন। মুসলিমগণ তরবারিগুলো কাঁধে ঝুলন্ত অবস্থায় রেখেছিলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকলের মধ্যস্থলে রেখে লাব্বাইক ধ্বনি উচ্চারণ করছিলেন। মুশরিকরা মুসলিমগণের এ অগ্রাভিযানকে একটি তামাশা সুলভ ব্যাপার মনে করে তা দেখার জন্য বাড়ি থেকে বের হয়ে এসে কাবা গৃহের উত্তর দিকে উপস্থিত ওয়াইকিয়ান নামক পাহাড়ের উপর গিয়ে বসেছিল এবং কথোপকথন সূত্রে তারা পরস্পর বলাবলি করছিল যে তোমাদের নিকট এমন একটি দল আসছে ইয়াসরিবের অর্থাৎ মদিনার জ্বর যাদের একদম নষ্ট করে দিয়েছে। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুমকে বললেন এবং নির্দেশ প্রদান করলেন, প্রথম তিনটি চক্কর যেন তারা অত্যন্ত দ্রুততার সঙ্গে শেষ করেন। রোকনে ইয়ামানি এবং হাজারে আসওয়াদের মধ্যবর্তী স্থান স্বাভাবিক অবস্থা অতিক্রম করবে। ৭ চক্করে দৌড় পালন করার নির্দেশ শুধুমাত্র রহমত ও মমত্ব প্রদর্শনের উদ্দেশ্যেই দেননি, বরং উল্লেখিত নির্দেশ প্রদানের অভিপ্রায় এই ছিল যে মুশরিকগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা প্রত্যক্ষ করুক। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুমকে ইজতিবার নির্দেশ প্রদান করেছিলেন। ইজতিবার অর্থ হচ্ছে ডান কাঁধ খোলা রাখা এবং গায়ের চাদরখানা ডান বগলের নিচ দিয়ে অতিক্রম করিয়ে অগ্র ও পশ্চাৎ উভয় দিক হতে তার দ্বিতীয় কোণটি বাম কাঁধের উপর নিয়ে নেয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গিরিপথ ধরে মক্কায় প্রবেশ করলেন যা হাজুনের দিকে বের হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য মুশরিকগণ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। তিনি একটানা লাব্বাইক ধ্বনি উচ্চারণ করে চলছিলেন। অতঃপর হারামে পৌঁছে তিনি নিজ লাঠি দ্বারা হাজারে আসওয়াদ চুম্বন করলেন এবং কাবাঘর প্রদক্ষিণ করলেন। মুসলিমগণও কাবাঘর প্রদক্ষিণ করলেন। ওই সময় আবদুল্লাহ বিন রাহা রাদিয়াল্লাহু আনহু তরবারি কাঁধে ঝুলিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আগে গমন করছিলেন এবং যুদ্ধাবৃত ছন্দের নিম্নোক্ত কবিতা আবৃত্তি করছিলেন।
বর্ণনাসমূহের মধ্যে উল্লেখিত কবিতাগুলো এবং তার বিন্যাস সম্পর্কে যথেষ্ট মতপার্থক্য রয়েছে। বিক্ষিপ্ত কবিতাগুলোকে একত্রিত করে দেয়া হয়েছে। কাফির গণের পুত্র, এদের পথ ছেড়ে দাও, পথ ছেড়ে দাও এই জন্য যে যাবতীয় কল্যাণ তার পয়গম্বরত্বে রয়েছে। রহমান স্বীয় কোরআন অবতীর্ণ করেছেন, অর্থাৎ সহিফা সমূহের মধ্যে যা তার পয়গম্বরের উপর পাঠ করা হয়। হে আমার প্রতিপালক, আমি তার কথায় বিশ্বাস স্থাপন করছি এবং তা গ্রহণ করা সত্য বলে আস্থা পোষণ করছি যে ওই নিহত হওয়ার সর্বোত্তম যা আল্লাহর পথে হয়। আজ তার কোরআন অনুযায়ী তোমাদেরকে এভাবে মারব যে মাথার খুলি মাথা হতে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং বন্ধুকে বন্ধু হতে বেখবর করে দেবে। আনাস রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনায় এ কথার উল্লেখ রয়েছে যে এ প্রেক্ষিতে উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, ওহে রাওয়াহার পুত্র, তুমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এবং আল্লাহর পবিত্র ও মর্যাদামণ্ডিত স্থানে কবিতা আবৃত্তি করছ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে উমার, ওকে আবৃত্তি করতে দাও, কারণ এটা তাদের জন্য বর্ষার আঘাত হতে অধিক তীক্ষ্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ দৌড় দিয়ে 3 চক্কর শেষ করলেন। তা প্রত্যক্ষ করে মুশরিকগণ বলতে থাকলো, তোমরা যে ধারণা করেছ এ সকল লোকজন শক্তি হারিয়ে ফেলেছে তা তো সঠিক নয়, বরং এরা সাধারণ লোকজন হতেও অধিক শক্তিশালী। আল্লাহর ঘর প্রদক্ষিণ সমাপ্ত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা এবং মারওয়া সাই করলেন। ওই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরবানির পশু মারওয়া পর্বতের নিকট দাঁড়িয়েছিল। সাই শেষে বললেন, এটা হচ্ছে কুরবানির জায়গা এবং মক্কার সমস্ত জায়গা কুরবানির স্থান। এরপর মারওয়ার নিকটে পশুগুলোকে কুরবানি করে দিলেন, অতঃপর মাথা মুন্ডন করলেন। সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুম অনুরূপ করলেন। এরপর কিছু সংখ্যক লোককে ইয়াজুজ পাঠিয়ে দেয়া হলো। উদ্দেশ্য ছিল তারা সেখানে গিয়ে অস্ত্র শস্ত্রগুলোকে তত্ত্বাবধান করবে এবং যারা এ কাজে নিয়োজিত ছিলেন তারা উমরাহ পালন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় 3 দিন অবস্থান করলেন। চতুর্থ দিবসে যখন সকাল হলো তখন মুশরিকগণ আলী রাদিয়াল্লাহু আনহু এর নিকট এসে বলল, তোমাদের সঙ্গীকে বলো তিনি যেন এখান থেকে চলে যান, কারণ সময় অতিক্রান্ত হয়ে গেছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বেরিয়ে এসে সারিফ নামক স্থানে অবতরণ করে অবস্থান করলেন। মক্কা থেকে বেরিয়ে আসার প্রাক্কালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে হামজা রাদিয়াল্লাহু আনহু এর কন্যাও চাচা চাচা শব্দ উচ্চারণ করতে করতে এসে পড়ল। আলী রাদিয়াল্লাহু আনহু তাকে কোলে তুলে নিলেন। এরপর তার সম্পর্কে আলী, জাফর এবং জায়েদের মধ্যে বিতর্ক হয়ে গেল। প্রত্যেকেই দাবি করছিল যে তিনি তার লালন পালনের জন্য অধিক দাবিদার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফরের অনুকূলে মীমাংসা করলেন, কারণ জাফরের স্ত্রী ছিলেন এই মেয়েটির খালা।
উল্লেখিত উমরা পালনকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইমুনা বিনতে হারিস আমিরিয়া রদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেন। এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার উদ্দেশ্যে মক্কায় পৌঁছার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফর বিন আবু তালিবকে মাইমুনা রদিয়াল্লাহু আনহা এর নিকট প্রেরণ করেন এবং তিনি তার সমস্ত দায় দায়িত্ব আব্বাস রদিয়াল্লাহু আনহুকে সমর্পণ করেছিলেন, কারণ মাইমুনার বোন উম্মুল ফাদল ছিলেন তার স্ত্রী। আব্বাস রদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মাইমুনার বিবাহ সম্পন্ন করে দেন। অতঃপর মক্কা হতে প্রত্যাবর্তনের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু রাফেহকে পিছনে রেখে যান, যেন তিনি মাইমুনা রদিয়াল্লাহু আনহাকে সাওয়ারির উপর আরোহণ করিয়ে তার খিদমতে নিয়ে যান। যখন সারেফ নামক স্থানে পৌঁছলেন তখন নবী পত্নী মাইমুনা রদিয়াল্লাহু আনহাকে তার খিদমতে পৌঁছে দেয়া হল। উল্লেখিত উমরাহকে উমরাহে কাজা এ কারণে বলা হয়ে থাকে যে তার উমরাহে হুদাইবিয়ার কাজা হিসাবে আদায় করা হয়েছিল, অথবা হুদাইবিয়ার সন্ধি চুক্তির সিদ্ধান্তের প্রেক্ষিতে তা পালন করার কারণে এ ধরনের সন্ধি বা আপোষকে আরবিতে কাজা বা মোকাজাত বলা হয়ে থাকে। দ্বিতীয় কারণটিতে মুহাক্কিকিনে কেরাম অধিকতর গ্রহণযোগ্য বলে সাব্যস্ত করেছেন। প্রকাশ থাকে যে এ উমরাহ চারটি নামে পরিচিত আছে, যথা উমরায়ে কাজা, উমরায়ে কাজিয়া, উমরায়ে কিসাস এবং উমরায়ে সুলহ। আরও কতগুলো অভিযান। কাজা উমরা থেকে প্রত্যাবর্তন করে তিনি কয়েকটি অভিযানের জন্য প্রেরণ করেন। সেগুলো হল: ১. ইবনে আবুল আওজা অভিযান, সপ্তম হিজরির জুলহিজা মাসে সংঘটিত। বনু সুলাইম গোত্রকে ইসলামের দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুল আজওয়ার নেতৃত্বে ৫০ জনের একটি দল প্রেরণ করেন। বনু সুলাইমকে যখন ইসলামের দাওয়াত দেয়া হয় তখন তারা উত্তরে বলল, তোমরা যে কথা দাওয়াত দিচ্ছ আমাদের তার কোনোই প্রয়োজন নেই। অতঃপর তারা মুসলিমগণের সঙ্গে প্রচণ্ড যুদ্ধে লিপ্ত হয়। এ যুদ্ধে আবুল আওজা আহত হন। মুসলিমগণ শত্রু দলের দুজনকে বন্দী করতে সক্ষম হন। ২. গালিব বিন আবদুল্লাহ অভিযান, অষ্টম হিজরির সফর মাসে সংঘটিত। ২০০ লোকের সমন্বয়ে গঠিত দলের সঙ্গে তাকে ফাদাক অঞ্চলে বাশির বিন সাদের বন্ধুদের শাহাদাত স্থলে প্রেরণ করা হয়। তারা শত্রুদের পশু সম্পদ হস্তগত করেন এবং একাধিক ব্যক্তিকে হত্যা করেন। ৩. জাতি আতলাহ অভিযান, অষ্টম হিজরির রবিউল মাসে সংঘটিত। এ অভিযানের বিবরণ হচ্ছে, বনু কুজা মুসলিমগণের আক্রমণের উদ্দেশ্যে বড় একটি দলকে একত্রিত করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এ ব্যাপারটি অবগত হলেন তখন কাব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মাত্র ১৫ জন সাহাবী রাদিয়াল্লাহু আনহুম এর একটি দলকে সেখানে প্রেরণ করেন। সাহাবীগণ তাদের ইসলামের দাওয়াত দিলে তারা প্রত্যাখ্যানের পর তীর দ্বারা ছিদ্র করে সকলকে শহীদ করে। মাত্র একজন জীবিত ছিলেন, যাকে নিহতদের মধ্য থেকে উঠিয়ে আনা হয়।
৪. জাত ই ইর্ক অভিযান অষ্টম হিজরি রবিউল আওয়াল মাসে সংঘটিত। এ অভিযানের কারণ হচ্ছে বনু হাওয়াজিন গোত্র বারবার শত্রুপক্ষকে সাহায্য করছিল, কাজেই তাদের শায়েস্তা করার জন্য ৫০ ব্যক্তির সমন্বয়ে গঠিত একটি দলকে সুজা বিন ওয়াহাব আসাদি রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে প্রেরণ করা হয়। মুসলিমগণের সঙ্গে শত্রুদের যুদ্ধ হয়নি, তবে শত্রুপক্ষের পশু সম্পদ মুসলিমগণের হস্তগত হয়। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উমরায়ে কাজা, বিভিন্ন ছোট ছোট অভিযান, সারিয়া সমূহের আলোচনা আমরা শুনলাম। আগামী পর্বে আমরা শুনব মুতাহ যুদ্ধ। আগামী পর্বটি শোনার আহ্বান জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।